আল্লাহর সাথে জড়িত পাপগুলো ক্ষমা নেয়া খুব সহজ অজু করে এসে দুইটা রাকাত নামাজ পড়ে চোখের পানি ফেলে দেন আল্লাহর কাছে ওয়াদা করেন আল্লাহ যা করেছি ছেড়ে দিব আগামী যতদিন বেঁচে থাকবো কোরআন এবং সন্নার বাইরে এক চুল যাবো না ইনশাআল্লাহ যদি আল্লাহ পাক মনের মধ্যে খুলুসিয়াত দেখেন যে তওবাতে নজুহা করছে মন থেকে তওবা করছে আল্লাহ পাক শুধু গোনা মাফ করবেন তা নয় আল্লাহ পাক গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করতে পারেন কিছু সাহাবি তো এমনও ছিলেন বদরের যুদ্ধ করতে এসেছেন হাতের মধ্যে কিছু খেজুর আছে খেজুর খাচ্ছেন খোরমা খেজুর খাচ্ছেন তখন নবী দিচ্ছেন যে ওই যে একটা আছে তোমরা এগিয়ে চলো তোমাদের রবের ক্ষমার দিকে এবং জান্নাতের দিকে আরো দুহাকা আরো দুঃসেনা ইওয়ালার যার প্রশস্ততা আসমান এবং জমিনের সমান সাহাবী খেজুর খেতে খেতে খেজুরটা ফেলে দিলেন আর একজন জিজ্ঞাসা করলেন যে খেজুরটা ফেলে দিলেন কেন তিনি বলছেন এই খেজুরগুলো খেতে অনেক সময় লেগে যাবে নবী সাল্লাহ এমন কথা বলেছেন এটা শোনার পরে আমি আর এক সেকেন্ড নষ্ট করতে যাচ্ছি না খেজুর ফেলে দিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন দেন দেন শহীদ হয়ে জান্নাতে চলে গেলেন তারাও তো মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন তাই না আর একজন ইহুদি ব্যক্তি উহুদের যুদ্ধের দিন সকালবেলা মুসলিম হয়েছে ইহুদিরা তো আমাদের চিরশত্রু আপনারা জানেন এটা জানার জন্যে ডক্টরেট করার দরকার নেই থিসিস করার দরকার নেই প্যালেস্টাইনের দিকে দেখান বুঝতে পারবেন ফিলিস্তিনকে দেখেন বুঝতে পারবেন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলে একটা সংস্থা আছে না এরা পর্যন্ত দেখলাম গতকালকে রিপোর্ট দিয়েছে যে বিগত এই পঞ্চাশ ষাট বছর ধরে এরা ফিলিস্তিনদের উপর যা নির্যাতন করেছে এটা মানবতার ইতিহাসে কখনো করা হয় যাই হোক একজন ইহুদি যুবক সকালবেলা উহুদের মাঠে আসছেন এসে জিজ্ঞাসা করছেন যে আমার আগে কি করা উচিত আগে কি আমি যুদ্ধে যাব না আমি আগে মুসলিম হব সাহাবিরা তাকে বললেন আগে কালিমার শাহাদ পথ তারপরে উহুদের মাঠে আসো সে এসেছে এই কারণে যে নবী সাল্লাহ মদিনায় আছেন মদিনায় আরও ইহুদিরা আছে ইহুদিরাই আগে বলতো শেষ জামান একজন নবী আসবেন যার নাম হবে আহমেদ সব মিলে গেছে তারপরেও তারা গ্রহণ না এই ছেলে সত্য চিনতে পেরেছে সে চলে আসছে সত্যের কাছে এসে ইসলাম কবুল করে যুদ্ধ করলো শহীদ হয়ে গেল নবী সাল্লাম দেখলেন তার লাশটা দেখে বলছেন এই যুবক ইহুদি যুবক এখানে কি করছে সাহাবিরা বললেন সকালবেলা মুসলিম হয়েছে যুদ্ধ করে শহীদ হয়ে গেছে নবীজি বললেন সাল আলিয়া আমিলা কলিল উজিরা ক্যাথির সে অল্প আমল করলো কিন্তু বিশাল পুরস্কার পেয়ে গেল জীবন তো তাদেরও ছিল এটা তো সশস্ত্র যুদ্ধের কথা বাদ দেন নর্মালি আল্লাহ আনহা আবু জহেল তাকে নির্যাতন করছে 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 তার লজ্জাস্থানে বর্ষা ঢুকিয়ে দিয়ে চিন্তা করতে পারেন লজ্জাস্থানে বর্ষা নিক্ষেপ করে হত্যা করল করলো সুমাইয়ারি আল্লাহ আনহা দেখতে কালো বর্ণের চেহারা সুন্দর নয় হয়তো বা আপনার মতো সুন্দর নয় জান্নাতে এখন হাসছে ইনশাআল্লাহ তাহার তার স্বামী ইয়াসের আবু জাহাল তাকে পিটাতে পিটাতে মেরে ফেললো সে মারা গেল শহীদ হয়ে গেল অনেক ওলামায় নামে গেলামকে ইমাম মুস্তাহিদ মহাদ্দেস দেখবেন সারাটা জীবন এত মেহনত করেছেন দিনের জন্য বিয়ে সারি করার সময় পান নাই এমনও আছেন ইমাম এবং মহাদ্দেস জীবন তো তাদেরও ছিল শুধু সাহাবি কেন তাবিদের দিকে তাকান তাবে তাবিন তাকান আমাদের ইমামের দিকে তাকান আবু হালিফা রাহিমল্লা শেষ বয়সের জেলখানায় কথিত আছে প্রয়োগে তাকে হত্যা করা হয়েছে তার টাকার অভাব ছিল না তার কিন্তু তিনি কিন্তু আমার মতো হতদরিদ্র ছিলেন না আল্লাহ আল্লাহবাক তাকে সম্পদও দিয়েছিলেন সমস্ত সম্পদ বিলিয়ে দিয়েছেন দিনের জন্য ইমাম শাফি রাহিমউল্লাহ তার দিকে তাকান আহমেদ বিন হাম্বার রাহিম তার দিকে তাকান তাকে পিটানো হচ্ছে আর বাগদাদের রাস্তায় ঘোরানো হচ্ছে কারণ সমাজের মানুষ ফতোয়া দিয়েছে একটা তিনি ফতোয়া দিয়েছেন আরেকটা ওই যে হিল্লা প্রথা আর ঠিকা বিবাহ নিয়ে আর তিনি বলছেন ই বাগদাদ হে বাগদাদের মানুষটা জেনে রাখো যে আমি কালেও এই প্রথাকে জায়েজ করলাম না তোমরা চিনে রাখো যে আমার নাম আহমেদ জীবন তাদেরও ছিল ইমা রাইম রাহিমল তাকে এত মার দেওয়া হয়েছিল হাত বাঁধতে পারতেন না নামাজের মধ্যে নামাজে হাত বাঁধতে পারতেন না সাহাবিদের থেকে নেন তাবি থেকে নেন তাবে তামি থেকে নেন মুস্তাহিদ ইমাম থেকে নেন দুনিয়ার জীবন তারাও কিন্তু ভোগ করেছেন আর আমরাও ভোগ করছি আমাদের ভোগের সিস্টেমটা দেখেন তাদের ভোগের সিস্টেমটা দেখেন আমরা বাস আমরা বাঁচছি দুনিয়ার জন্যে তারা বেঁচেছে পরকালের জন্য আমরা দুনিয়ায় বাচ্চি দুনিয়ার জন্য দুনিয়ার একটা চাকরি একটা ব্যবসা একটা পরিবার একটা স্ট্যাটাস বাড়ি গাড়ি টাকা করি সম্পত্তি এগুলোর জন্যে কিন্তু তারা বেঁচেছেন আল্লাহর জন্যে পরকালের জন্যে যে ব্যক্তি দুনিয়ার জন্য দুনিয়া করে আল্লাহ পাক তাকে ইহকাল পরকাল দুটোই নষ্ট করে দিবেন যে ব্যক্তি পরকালের জন্য দুনিয়া করবে আল্লাহ পাক তা দুনিয়া গুছিয়ে দিবেন আখেরতো গুছিয়ে দিবেন ইনশাআল্লাহ প্রথম কথা হচ্ছে এই যে দুনিয়ার জীবনকে প্রাধান্য দেওয়া যাবে না দুনিয়ার জীবনে প্রতিটা কাজ আপনি একটা উদ্দেশ্যেই করবেন সেটা হচ্ছে আল্লাহ সন্তুষ্ট বিয়ে শাদী করেছি কেন আল্লাহর জন্যে পরিবার গঠন করেছি কেন আল্লাহর জন্যে সন্তান নিয়েছি কেন আল্লাহর জন্যে দিন শিখেছি কেন এলএম শিখেছি কেন আল্লাহর জন্যে চাকরি কেন করি আল্লাহর জন্যে প্রতিটা কাজ এবার হবে যদি আপনি মোহাম্মদ সাল্লাহ আলী আসসালামের তোরি কেমন চলে একটা বিষয় বোঝার বাকি আছে আমাদের দুনিয়ার জীবনটা এক সেকেন্ডের জীবন الله سورة سوره هذه الله تعالى اعلموا انما الحياه الدنيا لعيب ولهم وزينه وتفاخر بينكم وتكاثر وتكاثر في الاموال والاولاد كمثل غيظ اعجب الكفار نبات ثم يهيج فتراه مصفرا ثم يكون حطاما وفي الاخره عذاب شديد ومغفره من الله ورضوان وما الحياه الدنيا الا متاع الغرور পাক বলছেন জেনে রাখো তোমরা সবাই এই জমিনবাসী এই দুনিয়ার হায়ারটা খেলা খেলা মানে কি দেখেন ছোট্ট বাচ্চারা খেলা ছাড়া কিছু বোঝে ওর কাছে দুনিয়া দুনিয়ার প্রথম স্টেজ খেলা ও লাহু একটু বড় হবে যখন কিশোর হবে ওর কাছে ঠাট্টা হাসি তামাশা ডোন্ট কেয়ার দুনিয়াতে কোনো কিছু নেই খাওয়া দাওয়া ফুর্তি করো লাহু আর একটু বড় হবে ও জি না তো তাফাহুরুম বাইনাকুম তাকা একটু বড় হবে তখন বাড়ি গাড়ি স্ট্যাটাস সৌন্দর্য চারচিক্য প্রতিযোগিতা তাফা হুরুম বাইনাকুম মাতা এভাবে দুনিয়ার জীবন যাচ্ছে এই এক্সাম্পল ডাল্লাপাক দিয়েছেন এমনভাবে যে একটা ভূমি ছিল অনুর্বর বৃষ্টি হলো সেখানে সবুজ শ্যামল ফসল ফললো এক পর্যায়ে ফসলটা আস্তে আস্তে হলুদ বর্ণ ধারণ করলো এবং সেটাকে কেটে ফেলা হলো তারপর শুধু খড়কুটা বাকি থাকি এই হলো দুনিয়ার জীবনের এক্সাম্পল এরপর পরকালে বাকি আছে দুইটা জিনিস হয় ক্ষমা ক্ষমা অথবা আমাদেরকে ইনস্টল করতে হবে দুনিয়াতে আমরা কেউ থাকতে আসে আসেনি প্রথম কথা এখানে আমরা এসেছি বড়জো ষাট সত্তর একশো বছরের হায়াত নিয়ে যার মধ্যে মোটামুটিভাবে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর চলে গেছে কারো বিশ বছর পঁচিশ বছর চলে গেছে বুঝতে না বুঝতেই চলে গেছে মানে ভালো মন্দ বোঝার আগেই শেষ যদি তার বয়স হয় ষাট বছর তাহলে এখন বাকি আছে তিরিশ বছর এই ব্যক্তি যদি ঠান্ডা মাথায় রাতের বেলা চিন্তা করে এই তিরিশ বছর যে আমার চলে গেছে আমার অ্যাপ্রক্সিমেটলি তিরিশ বছর বাকি আছে বাকি আছে বুঝলাম যা চলে গেছে এই চলে যাওয়া তিরিশ বছরে আমি দশবার জেনা করেছি বিশ বার মদ খেয়েছি ঠিক আছে মানুষের সম্পদ আত্মসাত করে খেয়েছি পরকিয়া করেছি চুরি করেছি ডাকাতি করেছি মিথ্যা বলেছি নামাজ পড়ি নাই রোজা রাখি নাই আমরা প্রত্যেকে যদি আমল নামা ঘাঁটি আজকে রাত্রে এরকম একটা লিস্ট আমরা তৈরি করতে পারবো আজকে রাত্রে বাসায় ফিরে গিয়ে প্রত্যেকে যদি একটা আমল নামা ঘাঁটতে চাই চোখ বন্ধ করে চিন্তা করি যে এই তিরিশ বছর আমি কি কি করেছি দেখবেন আপনি জেনার পাপ পাবেন মাদকের পাপ পাবেন অন্যের সম্পদ আত্মসাদের পাপ পাবেন নামাজ না পড়ার পাপ পাবেন রোজা রাখেন নাই জাকাত দেন নাই কোনো কোনো ক্ষেত্রে মিথ্যা বলেছেন প্রতারণা করেছেন মানুষের সম্পদ লুটে পুটে খেয়েছেন অনেক কিছু করেছেন কিন্তু আমাদের চলাফেরা দেখলে মনে হয় যে আমরা কোনো পাপ করিনি এই জায়গায় ঠান্ডা মাথা চিন্তা করে আপনি দেখবেন পাপ দুই রকম কয় রকম দুই রকম আপনি দেখবেন আল্লাহর সাথে জড়িত কিছু পাপ পাবেন নামাজ পড়েন নাই রোজা রাখেন নাই মিথ্যা বলেছেন ইত্যাদি ইত্যাদি কিছু পাপ পাবেন আল্লাহর সাথে জড়িত কিছু পাবেন মানুষের সাথে জড়িত আল্লাহর সাথে জড়িত পাপগুলো ক্ষমা নেওয়া খুব সহজ অজু করে এসে দুই রাকাত নামাজ পড়ে চোখের জল ফেলে দিয়ে চোখের পানি ফেলে দিয়ে আল্লাহর কাছে হাত তুলে খালি যদি বলে আল্লাহ রব্বি বলেন আল্লাহ রব্বিংতা উজু বি কে মিন শররিমা সনাতু আবু উলা কে বিনামে থেকে আইলাই ও আবু উ লা ইয়াক ফিরু জুনু বাই এটা না পারেন অ্যাট লিস্ট আসতা ফিরুল হাল্লা দি ইলা ইলাহ ইলাহুয়াল কয়ম তিনবার চোখের পানি ফেলে দেন আল্লাহর কাছে ওয়াদা করেন আল্লাহ যা করছি ছেড়ে দেবো আগামী যতদিন বেঁচে থাকবো পুরাণ এবং সুন্নার বাইরে এক চুল যাবো না ইনশাল্লাহ এবং আগামী দিনগুলোতে আল্লাপাক তোমার আদেশ যখন যেভাবে আসবে আমি পালন করবো যদি পাক মনের মধ্যে খুলুসিয়াত দেখেন যে করছে মন থেকে তওবা করছে পাক আপনার সমস্ত গোনাগুলোকে নেকিতে কনভার্ট করতে পারে পাক শুধু গোনা মাফ করবেন তা নয় পাক গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করতে পারে আমি দলিল দিচ্ছি ইল্লা পরে দেখেন তারা ব্যতীত যারা তওবা করলো ওয়া আমানু ওয়া আমালা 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 সলিহা এবং যারা ঈমান এনেছে এবং শতামল করলো উলাইকাল উলাইকে ইয়ুবাদিল্লাহু সায়য়াতুহুম হাসানাত আল্লাহ পাক এই মানুষের গুনাহগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে 70 কোন কোন বর্ণনায় এসেছে 100 বার তওবা করতেন 100 বার পড়তেন আস্তাগফিরুল্লাহ ওয়া তুবিলাই আস্তাগফিরুল্লাহ ওয়া তুবিলাই যার আগের কোনো পাপ নাই পিছনের কোনো পাপ নাই দিনে একশো তওবা করতে আমরা একটা রাত এভাবে চিন্তা করেছি যে আমার পাপ কি কি আজকের রাত্রে গিয়ে চিন্তা করে দেখবেন আপনি একটা পাপ পাপে পরিপূর্ণ একটা আমল নামা পাবেন এবার আপনি চিন্তা করেন যে আপনি যদি আগামী তিরিশ বছর বাঁচেন বা চল্লিশ বছর বাঁচেন এই সময়টাকে আপনি কিভাবে মূল্যায়ন করতে চান প্রথম একটা মন্ডীতি বলেছে দুনিয়ার জীবনকে প্রাধান্য দেওয়া যাবে না সম্পূর্ণ জীবন যে কি জিনিস যারা আল্লাহর পথে পরীক্ষার সম্মুখীন হয়েছে ওরা জানে মানে কিচ্ছু না মানে মুহূর্তে আল্লাহ ইহকাল পরকালের ফয়সালা করে ফেলবে আমরাও আমরাও বুঝবো এটা আমরা বুঝবো না এমন নয় ইয়াং ছেলে রাস্তায় যাচ্ছে বাইক নিয়ে খুব দিচ্ছে আছে না হঠাৎ অ্যাক্সিডেন্ট স্পট এটা দুনিয়ার দুনিয়ার সারা জীবন পিছনে ছুটেছে শেষ বয়সে হতাশ কিছুই পেলাম না পাবে না কারণ আল্লাহর পথে না চললে আল্লাহর পথে না চললে শেষ বয়সে গিয়েও কিছু পাবেন না যন্ত্রণা হতাশা গ্লানি ছাড়া তখন দেখবেন আত্মহত্যা করে শেষ ডেড একটা কথা বলছিলাম যে আপনি চলার পথে কোরআন সন্ন্যার প্রতিকূলে আমল আকিদা মানহাস মহামিলাত এগুলো দেখলে কি করবেন কোরআন সন্নাকে অগ্রাধিকার দিবেন নাকি চলমান বিষয়কে অগ্রাধিকার দিবেন এবাদত করতে এসে দেখছেন আমলের নামে বেদাত চলছে কি করবেন বেদায়াতিদের সাথে আপোষ করবেন না কোরআন সন্ন্যায় ফিরে আসবেন আপনি তাউিদের ক্ষেত্রে দেখছেন মানুষ ইসলামের নামে শিরিক করছে এখন আপনি কি সংখ্যাগরিষ্ঠ মানুষকে অগ্রাধিকার দিবেন না কোরআনসোনের কাছে আসবেন অর্থনৈতিক জীবনে গিয়ে দেখছেন মানুষ বেশিরভাগই হারাম রিজিক খাচ্ছে এখন আমি যদি বলি যে দুনিয়ার জীবনে টিকে থাকতে হলে আমাকে এগুলোতে গায়ে আকোষ করে চলতেই হচ্ছে তাহলে কিন্তু কোরআন কোরআনসোনাকে প্রাধান্য দেয়া হলো না তখন আপনি কী করবেন পরিবার চালাতে গিয়ে দেখছেন যে পরিবারের বেশিরভাগ লোক আপনার কথা শোনে না আপনি কোরআন এবং সন্নাকে দিয়ে পরিবার চালাতে চান তারা পশ্চিম সংস্কৃতি দিয়ে পরিবার চালাতে চায় হিন্দি সিরিয়াল দিয়ে গান বাজনা ডুগি তবলা এগুলো দিয়ে বেনামাজি নামাজ অজার খবর নাই তালিম নাই ইসলামিক নৈতিকতা নাই কিচ্ছু নাই জীবনের কোনো উদ্দেশ্যই নাই এরকম পরিবার নিয়ে আপনি চলছেন চলছেন কি করবেন কাকে প্রাধান্য দেবেন খুব ডিফিকাল্ট প্রশ্নগুলো কিন্তু এবং এগুলো প্র্যাকটিক্যাল এগুলো হচ্ছে এখন চাকরি খুঁজতে গেছেন আপনি দেখছেন যে ঘুষ না দিলে চাকরি পাচ্ছেন না কি করবেন আপনি তখন পড়াশোনা করতে গেছেন ছেলে মেয়ের ফ্রি মিক্সিং জেনা ছাড়া পড়াশোনাই করতে পারছেন না কি করবেন তখন ইউনিভার্সিটিতে গেছেন ইউনিভার্সিটির পরিবেশগুলো দেখছেন ইসলাম কোথায় আর ইউনিভার্সিটি কোথায় কি করবেন আপনি তখন প্রত্যেকটা জায়গায় আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি প্রতিটা জায়গায় কোরআন এবং সন্ন্যার সাথে আপোষ করব নাকি চলমান এই জাহিলিয়াতের সাথে আপোষ করব কোনটা করব বিশ্বাস করেন যখন আপনি মনের মধ্যে এই চেতনা লালন করতে পারবেন এবং আল্লাহ আপনাকে হেদায়ত দিবেন যে হ্যাঁ কোরআন সুন্নাই সমস্ত সমস্যার সমাধান এবং এর মধ্যে আল্লাহ প্রতিটা বিষয়ের সলিউশন নাজিল করেছেন আপনি মেনে নেবেন চলবেন তখন আপনি বাধা পাবেন প্রচুর বাধা পাবেন প্রথম বাধা পাবেন আপনার পরিবার থেকে এর পরে বাধা পাবেন আপনার সমাজ থেকে বাধা পাবেন ধর্ম নেতাদের থেকেও পরবর্তীতে বাধা পাবেন ফেরাউন্ন অমরুদদের থেকে কি করবেন ডিসিশনগুলো খুব ইম্পর্টেন্ট কারণ মনে রাখবেন কবরে তিনটা প্রশ্ন হবে মান রব্বুক সেই উত্তর দিতে পারবে যে পৃথিবীতে আল্লাহর সাথে শিরিক করে নাই সিম্পল যে তাওহিদের উপর ছিল সিরিক করেনি উত্তর দিতে পারবে ইনশাল্লাহ রব্বি আল্লাহ পৃথিবীতে যে আল্লাহর সাথে শিরিক করেছে সে কোশ্চিন উত্তর দিতে পারবে না সিরিক করে মারা গেছে তবা করে নাই উত্তর দিতে পারবে না ইনশাল্লাহ মাদিনুক পৃথিবীতে যে দিন ইসলামকে চূড়ান্ত রূপে মেনে নেয়নি পরিপূর্ণ দিন পালন করার চেষ্টা করে নাই কোশ্চিন কালেও দিনুক উত্তর দিতে পারবে না ইসলামকে ঠাট্টা বিদ্রুপের ছলে হাসি তামাশায় গ্রহণ করেছে সে কখনো উত্তর দিতে পারবে না ম্যানাবিউক পৃথিবীতে যে ব্যক্তি নবী সালে সুন্না মেনে চলেনি জীবনে চলার পথে নবী সুন্নাকে পরোয়া করে নাই অন্যের আদর্শ গ্রহণ করেছে সে কশ্চিন কালেও মান উত্তর দিতে পারবে না কারা পারবে তাহলে এক নম্বর তাউহিদ পন্থীরা পারবে দুই নম্বর যারা পরিপূর্ণরূপে ইসলাম পালন করেছে এরা পারবে তিন নম্বর যারা মুহাম্মদ সাল্লি আসলামের সুন্নার উপর টিকে ছিল এরা পারবে ওমাওয়ালিন শুধুমাত্র ইবাদত করার জন্যই আল্লাপাক জিন এবং মানুষ জাতিকে সৃষ্টি করেছেন আপনাকে আল্লাহকে এই হায়াতটা দিয়েছেন এখন বাকি সময়টা চিন্তা করেন আগামী তিরিশ চল্লিশ বছর কিভাবে কাটাতে চান দুনিয়ার জন্য বাঁচবেন না আল্লাহর জন্যে বাঁচবেন যদি আল্লাহর জন্যে বাঁচতে চান সর্বশেষ হেদায়েত আল কোরআন এবং সর্বশেষ নবী মোহাম্মদ সাল্লু সাল্লাম এর বাইরে কিচ্ছু নাই ভাই সারা দুনিয়ার মানুষ মিলে যদি বলে যে কোরআন সুন্নার মধ্যে আছে সুদ হারাম কিন্তু সুদ হালাল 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 কশ্চিন কালে হালাল হবে না সারা দুনিয়ার মানুষ একটা মাঠে যদি এসে বলে সুদ হালাল সুদ ভালো কশ্চিন হালাল হয়ে যাবে না হারামই থেকে যাবে সারা দুনিয়ার মানুষ যদি বলে পর্দা করার দরকার নাই এটা সেকেলে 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 এটা সেকেলে হয়ে যাবে না এটা ফরস থেকে যাবে কিচ্ছু নাই কোরআন সুন্নার বাইরে কিচ্ছু নাই যা আছে দেখছেন বোগাস যার কোনো ভিত্তি নাই মানুষের মন গড়া প্রবৃত্তির অনুসরণ এখন আপনি যখন কোরআন এবং কাছে আসতে চাইবেন তখন কিন্তু আপনি চতুর্দিক থেকে বাধা পাবেন এই পথ চলাটা এত সহজ হবে না হ্যাঁ কাদের জন্য সহজ হবে যারা প্রোটোস্টন্ট মুসলিম হবে কি মুসলিম প্রোটোস্টন্ট মুসলিম এটা কেমন মানে ওটাও ঠিক এটাও ঠিক সুদ খেলেও হয় না খেলেও হয় পর্দা করলেও হয় না করলেও হয় নামাজ পড়লেও হয় মাঝে মাঝে সারলেও হয় যা দিলেও হয় না দিলেও হয় মডারেট প্রোটেস্ট্যান্ট মানে কোরআন কোরআনসোনায় যা আছে এগুলো খুব কঠিন মনে হয় এটা মৌলবাদী মৌলবাদী মনে হয় এগুলো মানলে তো এই যুগে চলা যায় না এগুলো ওই যুগের জন্যে এরকম ভর্ষণে যারা চিন্তা করবে তাদেরকে কষ্ট পেতে হবে না তারা দেখবেন কষ্ট না করেই দুনিয়ার জীবন কাটিয়ে দিচ্ছে ওদের কোনো বাধা বিপত্তি আসবে না আপনি যখন কোরআন করে থাকবেন মারির দাঁত দিয়ে কামড়ে থাকবেন নবীজি বলেছেন মারির দাঁত দিয়ে কামড়াতে বলেছেন সামনের দাঁত দিয়ে কামড়ালে ছটকে যাবে টান দিলে ছিঁড়ে যাবে মারির দাঁতে কামড় দিলে টান দিলে সহজে ছিঁড়বে না এভাবে থাকলে আপনার বাধা আসবে এখন আপনার সামনে দেখবেন আপনি কিছু ফিতনা এবং কিছু সলিউশন আপনি নিয়াত করেছেন যে আপনার যে গুণাগুলো হয়েছে এগুলো থেকে আপনি তবা করবেন ইনশাল্লাহ আগামী দিনগুলো আপনি কোরআন এবং সন্ন্য অনুসারে চলবেন এই কথা সেটা একমাত্র আছেন তো এখন চলতে গিয়ে দেখবেন চলতে গিয়ে দেখবেন যে আপনি কিছু স্পষ্ট বিষয় দেখতে পারবেন যেগুলোর সাথে আসলে কোরআন সন্ন্যার খুব একটা মিল পাওয়া যাবে না আপনি দেখবেন স্পষ্ট শিরিক করছে মুসলিমরা আপনি দেখবেন স্পষ্ট বেড়াত করছে আপনি দেখবেন হারাম খাচ্ছে মুসলিম যুবকরা মাদক পর্নোগ্রাফি জেনা ফ্রিমিক্সিং আপনার জুয়া ক্যাসিনো এই যে আপনার টিকটক প্রজন্ম এগুলো নিয়ে ব্যস্ত আছে আপনি স্পষ্ট দেখবেন মেয়েরা বেহায়ের মতো ঘুরে বেড়াচ্ছে আপনি স্পষ্ট দেখবেন যে আপনি হালালে থাকলে চাকরি পাচ্ছেন না আপনি স্পষ্ট দেখবেন পরিবারের লোকজন কথা না আপনি এমনও দেখবেন ওলামায় কেরামের মাঝে ঐক্য নাই এমন দেখবেন আপনি এমনও দেখবেন যে মানুষ দিনকে দুনিয়ার বিনিময়ে বিক্রি করে দিচ্ছে আর এমন দেখবেন যারা আপনার উপরে আছে তারা দিন সম্পর্কে তেমন কোনো জ্ঞান রাখে না এমন জটিল পরিস্থিতিতে আপনি কি করবেন তখন এরপরে আপনি যখন বিশ্বের দিকে তাকাবেন তখন দেখবেন বিশ্বের সমস্ত পরাশক্তিরা ঐক্যবদ্ধ ইসলামের বিরুদ্ধে বিশ্বের সমস্ত বড় বড় পরাশক্তিরা ঐক্যবদ্ধ ইসলামের বিরুদ্ধে দেখবেন আপনি ইসলামের কোনো খিলাফা নাই দেখবেন কোনো ইমাম নাই কোনো আমির নাই কোনো জামাআ নাই দেখবেন আপনি সেই রকম সলফে সালহিন্দ যুগের মতো সৌর্য বীর্য ব্যক্তিত্ব গায়েরাত কিছু নেই মনে হবে যেন আমরা দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ হয়ে গেছে তখন আপনি কষ্ট পাবেন মনে মনে আপনার মধ্যে ইমান থেকে থাকলে আপনি কষ্ট পাবেন ভিতর থেকে কষ্ট ফিল করবেন যদি প্যারালাইজড রুগী হয়ে থাকেন তাহলে কষ্ট ফিল করবেন না চেতনা থাকে দিনের কষ্ট ফিল করবেন তখন আপনার স্ট্রাগল শুরু হবে তখন আল্লাহ আপনাকে আল্লাহ যদি আপনাকে বুঝতেন আল্লাহ দেখবেন আপনি কী করেন আপনার মেধা দিয়ে আল্লাহ কী করেন আপনি কী করেন আপনার অর্থ দিয়ে আপনি কী করেন আপনার হায়াতটা দিয়ে আপনি কী করেন আপনার এই যে জনবল দিয়ে আপনি কী করেন আল্লাহ আপনাকে যা দিয়েছেন তা দিয়ে আপনি দিনের জন্য কি করছেন আল্লাহ তখন দেখবেন এই জায়গায় আমি আপনাকে কিছু সলিউশন বলছি এটা শুধু আপনাকে বলছি তা নয় আমি নিজেও এটা ফিল করি লালন করি আর আমি এমন কিছু বলবো না যে আমি নিজে আপনার জন্য পছন্দ করি না যেটা আমি নিজের জন্য পছন্দ করি সেটাই আপনাকে বলব প্রথম কথা এখানে আপনাকে গাইডেন্স দিবে আল কোরআন এরকম সিচুয়েশনে আপনাকে পথ দেখাবে অনলি আল কোরআন এরপর নবিস হাদিস এখানে আপনার দায়িত্ব আসবে প্রথমত কোরআন পড়া শিখতে হবে প্রথম কাজটা কি ভাই কোরআন পড়া শিখতে হবে তেলাওয়াত শিখতেই হবে নিয়মিত তেলাওয়াত করতে হবে একটা দিন যাবেন আপনার জীবনে যে কোরআন তেলাওয়াত আপনি করেন না ইনশাআল্লাহ বেশি থেকে বেশি করবেন বেশি থেকে বেশি আমার পরামর্শ হচ্ছে দিনে এক পাড়া করে করার চেষ্টা করুন এরপর দায়িত্ব চলে আসবে আপনার কোরআন বোঝা আপনি কিছু অংশ মুখস্থ করবেন হিপস করবেন অর্থটা বোঝার চেষ্টা করবেন কোরআনের ভাষাটা শেখার চেষ্টা করবেন এর সব কিছু আপনি বুঝতে পারবেন না তখন কি করবেন আলেমুলামার কাছে যাবেন তাদের সহপতি গিয়ে পড়ে থাকবেন যে বিষয়টা বুঝতে পারছেন না জিজ্ঞাসা করে জেনে নেবেন ফাসারু আহলে এরপর কোরআনের আদেশ নিষেধগুলো আপনি মেনে চলবেন নিজে নিজের পরিবারে এবং নিজের অধীনস্থদের মধ্যে এ পরে আপনি থেমে যাবেন না কোরআনের দাওয়াত আপনি যতটুকু জানেন এটা মানুষের কাছে প্রচার করবেন মাদ্রাসা করবেন মসজিদ আবাদ করবেন মক্তব চালু করবেন কোরআনের একটা রেভলিউশন ক্রিয়েট করবেন ইনশাআল্লাহ কোরআনের জন্যে আপনার জান মাল অর্থ বিলিয়ে দিবেন ওই একটা ছোট্ট কাজ দেখবেন পরকালে জান্নাতে যাওয়ার অসিলা হয়ে গেছে ইনশাআল্লাহ তারপর আপনি সুন্নতকে পাবেন ওই সুন্নতের উপরে আপনার চব্বিশ ঘন্টাকে সাজাবেন দিন রাত প্রতিটা আমল আপনি শূন্য অনুযায়ী করার চেষ্টা করবেন এরপরে গিয়ে আপনার দায়িত্ব আরও বাড়বে এরপর দায়িত্ব চলে আসবে কেন্দ্রিক আপনার অর্জন করতে হবে আত্মশুদ্ধি আত্মশুদ্ধি অর্জন করতে হলে সবসময় পরকালের ফিকির করতে হয় মৌতে স্মরণ করতে হয় বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হয় এতিমের মাথায় হাত বোলাতে হয় আপনার সাদাকা বেশি বেশি করতে হয় মাঝে মাঝে রোজা রাখতে হয় এগুলো করতে থাকলে আল্লাহর জিকির বেশি বেশি করতে হয় আল্লাহর ধ্যান করতে হয় আল্লাহ আল্লাহকে ডাকতে হয় দোয়া করতে হয় আত্মশুদ্ধি অর্জন হবে একই সাথে আপনার অন্তর থেকে হিংসা বিদ্বেষ এই যে গিবত রিয়া অহংকার সমালোচনা সংস্কৃতি দূর করতে হবে মনের মতো অহংকার হিংসা বিদ্বেষ থাকলে আল্লাহর নূর পাওয়া যাবে না তখন তাস্কি অর্জন হবে না আল্লাহর নূর না আসলে আপনি খিজির হতে পারবেন না যে অনেক দূর পর্যন্ত দেখতে পারে